আজও এই গতকালের বাসি মাংসগুলো গছিয়ে দিব।
আমি ওই মাংসের বিরিয়ানি একদমই খাবো না।
বৌদি আর রবি দুদিন ধরে না খেয়ে আছে, আমাকে আগে বলবে না? বলি এই উঠোনে মাছ কোথা থেকে আসবে শুনি?
এ কি বাবা, তুমি জলে ভিজে বাড়িতে এসেছো কেন? চিংড়ি মাছের বিরিয়ানি খেতে এত মজা হয়।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল। আরে ওই তো জগাই তার হোটেলের জন্য মাংস নিতে আসছে। হে হে হে, আসুক বেটা, আজও এই গতকালের বাসি মাংসগুলো গছিয়ে দিব, এরপরে ওর কাছে এসে পচা মাংস বিক্রি করে দ্বিগুণ লাভ করব। হা হা হা। আগে রতন দা, আমাকে পুরো পাঁচ কিলো মাংসের বিরিয়ানি সাইজ করে কেটে দাও তো। আরে জগাই যে, তা আসো, আমি তোমার জন্য বিরিয়ানির মাংস সাইজ করে কেটে রেখে দিয়েছি। দাও তোমার ব্যাগটা দাও, জলদি ভরে দেই। না মানে রতন দা, মাংসটা ভালো হবে তো? ভালো হবে না মানে, একশো পার্সেন্ট ভালো হবে। তোমাকে আমি বাসি পচা মাংস দিতে পারি বলো? আসলে রতন দা, আমার হোটেলে তো সব সময় গরিব লোকেরা খায়, তাদের কাছে দামও খুব কমিয়ে রাখি। এখন মাংসটা যদি টাটকা না হয় তাহলে কেউ খাবে না, বুঝেছো? আরে জগাই শোনো, একদম টাটকা মাংস, তুমি চোখ বুজে বাড়ি নিয়ে যাও, এরপরে বিরিয়ানি রান্না করে বিক্রি করো। হে হে হে। আচ্ছা ঠিক আছে, দাও আমার ব্যাগে সব মাংসগুলো ভরে দাও। দিয়েছি, জগাইকে আজও পচা মাংস ঘষিয়ে দিয়েছি। হে হে হে। গতকালের পচা আর বাসি মাংসগুলো আজ ভালোই বিক্রি করলাম, একেই বলে লাভের উপরে লাভ। হে হে হে।
আরে এই নিমকি, এখানে বসে বসে কি করছিস? আয় ঘরে আয়, তোর বাবা বিরিয়ানি রেখে গেছে, কিছুটা খেয়ে নে। না মা, আমি ওই মাংসের বিরিয়ানি একদমই খাবো না। মাংসের বিরিয়ানি খেতে খেতে মুখটা যে একেবারে তেতো হয়ে গেছে। তোর বাবা তো মাংসের বিরিয়ানি রান্না করে বিক্রি করে, ঘরে তো মাংসের বিরিয়ানি ছাড়া আর কিছুই নেই। সে আমি জানি মা, তাই তো এখানে বসে চিংড়ি মাছ ধরছি। আজ উঠোন থেকে কিছু চিংড়ি মাছ ধরবো, সেই চিংড়ি মাছ দিয়ে তুমি আমাকে বিরিয়ানি রান্না করে দিবে। বলি, উঠোনে চিংড়ি মাছ কোথা থেকে আসবে? নদী থেকে আসবে মা। এসব বর্ষার জল তো নদী থেকে এসেছে, তার মানে বর্ষার জলের সাথে চিংড়ি মাছও নদী থেকে আসবে। না, এই মেয়েকে নিয়ে আমি আর পারলাম না। ঠিক আছে, আমি ঘরে গেলাম, তোর জন্য বিরিয়ানি রেখে দিয়েছি, গিয়ে খেয়ে নিস। আচ্ছা মা, তুমি যাও।
আরে ও জগাই বাবা, আমাকে দশ টাকার বিরিয়ানি খেতে দে তো।
কি বললে বুড়িমা, মাত্র দশ টাকার বিরিয়ানি? বলি তোমার কাছে তিরিশ টাকা নেই? আমি তো এক প্লেট বিরিয়ানি তিরিশ টাকা করে বিক্রি করি।
না রে বাবা, আমার কাছে মাত্র দশ টাকাই আছে। আসলে আজ বর্ষার জলে আমার রান্নাঘরটা একেবারে ডুবে গেছে, তাই সকালে রান্নাও হয়নি আর কিছু খাওয়াও হয়নি।
ও বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে দশ টাকার বিরিয়ানি দিচ্ছি। জগাই ভাই, আমাকে রক্ষা কর, আমি যে অনেক বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি। আরে দাঁড়াও নিমাইদা, কি হয়েছে তোমার সেটা আগে খুলে বলো। আর বলো না ভাই, বর্ষার কারণে এখন সবার কাছেই নৌকা আছে, তাই কেউ আর আমার নৌকায় ওঠে না। এতে করে যে আমার আয়ের পথটাও বন্ধ হয়ে গেছে। এদিকে বউ আর বাচ্চাটা নিয়ে গত দুদিন ধরে না খেয়ে আছি। বলো কি নিমাইদা, বৌদি আর রবি দুদিন ধরে না খেয়ে আছে? আমাকে আগে বলবে না? আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে এখনই তিনটি মাংসের বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি। জগাই ভাই, আমার কাছে কিন্তু একটা টাকাও নেই। বুঝেছি নিমাইদা, তোমার টাকা দিতে হবে না, আমি তোমাকে ফ্রিতেই দিচ্ছি। আরে এই নিমকি, আজ কদিন ধরে দেখছি তুই বড়শি ফেলে বসে আছিস। বলি এই উঠোনে মাছ কোথা থেকে আসবে শুনি?
আমি এই উঠোন থেকেই মাছ ধরবো বাবা, সেটাও চিংড়ি মাছ।
কি বললি, চিংড়ি মাছ? হা হা হা, এখানে চিংড়ি মাছ রাস্তা ভুল করেও আসবে না নিমকি। শুধু শুধু সময় নষ্ট করিস না, যা গিয়ে পড়তে বস।
দেখো বাবা, আমি তোমাকে এই উঠোন থেকেই চিংড়ি মাছ ধরে দেখাবো। এরপর মাকে বলবো চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করে দিতে।
কি বললি, চিংড়ি মাছের বিরিয়ানি? হা হা হা, চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি?
ওগো, তুমি ওর কথা ছাড়ো, এবার বিরিয়ানি নিয়ে হোটেলে যাও।
হ্যাঁ গিন্নি যাচ্ছি, তোমরা সাবধানে থেকো। বর্ষার জল কিন্তু দিন দিন বেড়েই চলছে, বুঝেছো?
হ্যাঁ গো, আমাদের নিয়ে তুমি অত ভেবো না, এবার জলদি করে যাও, নয়তো বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে।
আরে এ কি সর্বনাশ, সামনে তো একটা কাঠের গুঁড়ি ভেসে আসছে। এবার নৌকা নিয়ে কোন দিক দিয়ে যাব? না না না, আমাকে এবার একটু সাবধানে নৌকা চালাতে হবে, নয়তো ওই গাছের গুঁড়ির সাথে নৌকা ধাক্কা খাবে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল! গাছের গুঁড়ির সাথে ধাক্কা খেয়ে যে আমার নৌকাটা একেবারে ডুবে গেল, সাথে যে বিরিয়ানির হাঁড়িটাও জলে ভেসে ভেসে চলে গেল। এখন আমি বিরিয়ানি বিক্রি করব কিভাবে? হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো, আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম। হায় হায় হায়, এখন আমার কি হবে?
এ কি বাবা, তুমি জলে ভিজে বাড়িতে এসেছো কেন? আর তোমার নৌকা কোথায়?
আর বলিস না নিমকি, কাঠের গুঁড়ির সাথে ধাক্কা খেয়ে আমার নৌকাটা একেবারে ডুবে গেছে।
কি সব বলছো গো, নৌকা ডুবে গেছে মানে? তাহলে তোমার বিরিয়ানির হাঁড়ি কোথায়?
নৌকার সাথে সাথে বিরিয়ানির হাঁড়িটাও জলে ভেসে গেছে গিন্নি। এখন আমাদের কি হবে? আমরা বিরিয়ানি বিক্রি করব কিভাবে?
ও গো, এইসব কি বলছো? এখন আমাদের কি হবে? এই বর্ষার ভেতরে তো তুমি অন্য কোনো কাজও করতে পারবে না।
হ্যাঁ গিন্নি, আমরা যে এখন বর্ষার ভেতরে সবাই না খেয়ে মরবো।
ওগো, তুমি এবার জলে থেকে উঠে এসো, নয়তো তোমারও যে ঠান্ডা লেগে যাবে। বাকিটা পরে দেখা যাবে। আরে এ কি, আজ তো দেখছি জগাইদার হোটেল বন্ধ। এবার তাহলে আমি বিরিয়ানি কিনবো কোথা থেকে? এই গ্রামে তো আর কোনো হোটেলও নেই।
আরে এ কি, আজ কি জগাই আসেনি? জগাই না আসলে আমরা বিরিয়ানি কোথায় পাবো?
দেখো না দাদা, আজ জগাইদা বিরিয়ানির হোটেল খোলেনি। তার বিরিয়ানি হলো সবচেয়ে সস্তা। এখন আমরা এই বর্ষার ভেতরে বিরিয়ানি কোথায় পাবো?
কি আর করবো বলো, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আজ জগাই না আসলে আমাদের সবাইকে না খেয়ে থাকতে হবে। আরে এ কি, এ আমি কোথায় চলে আসলাম? চারোদিকে তো শুধু জল আর জল, এখন কোথায় গিয়ে উঠবো? আরে ওই তো একটা মেয়ে বসে বসে মাছ ধরছে, যাই ওর কাছেই যাই।
আরে বুড়ো, আপনি আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাকে তুমি চিনবে না খুকি, আমি এই গ্রাম দিয়ে অনেকক্ষণ যাবৎ হাঁটছি, কিন্তু কোথাও খাবারের কোনো হোটেল দেখতে পাচ্ছি না। তুমি কি আমাকে বলতে পারবে এখানে খাবার হোটেল কোথায় পাওয়া যাবে?
বুড়ো, এই গ্রামে শুধু একটাই হোটেল, আর সেই হোটেলটা আমার বাবার। তবে আজ সেটা বন্ধ।
বলো কি, কিন্তু তোমার বাবার হোটেল বন্ধ কেন?
আসলে আজ সকালে বাবা বিরিয়ানি নিয়ে হোটেলে যাওয়ার সময় নৌকাটা ডুবে গিয়েছে, তাই আজ হোটেল বন্ধ।
এসব কি বলছো? তাহলে বুঝি আমাকে আজ না খেয়েই থাকতে হবে।
দাঁড়ান বুড়ো, আমি ঘরে গিয়ে দেখছি কোনো বিরিয়ানি আছে কিনা। এই নিন বুড়ো, মা আমার জন্য এই বিরিয়ানিটুকু রেখে দিয়েছিল, নিন আপনি এটা খেয়ে নিন।
আমি খেয়ে ফেললে তুমি কি খাবে? তোমার খিদে পাবে না বুঝি?
আমি আসলে মাংসের বিরিয়ানি খেতে পারি না, আমার পছন্দ হলো চিংড়ির বিরিয়ানি, কিন্তু আমি একদিনও চিংড়ি মাছ ধরতে পারি না।
হা হা হা, এই বড়শি দিয়ে তুমি চিংড়ি মাছ ধরতে পারবে না। দাঁড়াও, আমাকে বিরিয়ানি দেওয়ার জন্য তোমাকে একটা চিংড়ি মাছের জাল উপহার দিচ্ছি। এই নাও, এই জাদুর জালটা তুমি রাখো। এই জাল দিয়ে তুমি যত ইচ্ছে তত চিংড়ি ধরতে পারবে। এটা হলো জাদুর চিংড়ির জাল। এই জাল একবার ফেললেই সেখানে ঝাঁকে ঝাঁকে লাল চিংড়ি ধরা পড়বে।
আরে বাহ, চিংড়ি ধরার জাল! বুড়ো, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, এবার তাহলে আমি আসি।
সে কখন থেকে বসে আছি, কিন্তু জগাইদার আসার তো কোনো লক্ষণ নেই। না, আমি বরং বাড়ি চলে যাই, এইভাবে বসে থাকতে একদমই ভালো লাগছে না।
শোনো মালতী, এভাবে এখানে বসে থাকলে সবাইকে না খেয়েই মরতে হবে। আমার মনে হয় জগাই আর সস্তায় বিরিয়ানি বিক্রি করবে না। চলো সবাই বাড়ি চলো।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, চলো সবাই বাড়িতে চলো। জগাইদা আজ আর বিরিয়ানি বিক্রি করতে আসবে না।
এ কি, আজ তো জগাই বিরিয়ানির হোটেল খুলেনি। এবার তাহলে সবাই বিরিয়ানি কোথায় পাবে? এই গ্রামে তো একটাই বিরিয়ানির হোটেল। আচ্ছা, জগাইয়ের কোনো বিপদ হলো না তো? না, আমাকে একবার গিয়ে দেখতেই তো হয়। যাই, আমি বরং জগাইদার বাড়িতে যাই। এখন আমাদের কি হবে গিন্নি? আমরা এখন সস্তায় বিরিয়ানি বিক্রি করব কিভাবে?
তুমি তো সব সময় সস্তায় বিরিয়ানি করে অল্প লাভ করতে, এবার পুরো এক হাঁড়ি বিরিয়ানি জলে ভেসে যাওয়ায় আমাদের তো হাতে একদমই টাকা নেই। এবার মাংস কিনবে কিভাবে আর মশলাই বা কিভাবে কিনবে?
মশলা না হয় আগেরগুলো দিয়েই হতো, কিন্তু মাংস কিনবো কি করে? বিরিয়ানির মাংসের এই বর্ষার দিনে তো খুব দাম।
এত টাকাও তো আর আমাদের কাছে নেই।
ওগো, আমি বলি কি, তুমি বিরিয়ানি রান্না বাদ দিয়ে ভাত আর মাছের তরকারি বিক্রি করো।
কিন্তু বর্ষার ভেতরে কেউ মাছ ভাত খাবে নাকি? তাছাড়া চারিদিকে বর্ষা জলের কারণে সবাই তো কম বেশি মাছ ধরে খায়।
হ্যাঁ, সেটাও তুমি ঠিক বলছো। তাহলে কি মোড়লের থেকে সুদে টাকা ধার নিবে?
হ্যাঁ গিন্নি, আর কোনো উপায় না পেলে এটাই করব।
এটা কি সত্যি জাদুর জাল? এই জাল দিয়ে চিংড়ি মাছ ধরা যাবে তো? না, একবার জালটা জলে ফেলেই দেখি, যদি কিছু চিংড়ি ধরা যায় তাহলে বিরিয়ানি রান্না করে খেতে পারবো। আরে এ কি, এ তো সত্যি সত্যি জাদুর জাল। একবার জাল ফেলতেই দেখছি কতগুলো লাল চিংড়ি ধরা পড়লো। মা, বাবা, তোমরা কোথায়? জলদি করে বাইরে এসো, দেখে যাও আমি জাল দিয়ে কি মাছ ধরেছি। কি রে নিমকি, কি হয়েছে তোর? এত ডাকাডাকি করছিস কেন? দেখো মা, আমি এই জাদুর জাল দিয়ে কতগুলো লাল চিংড়ি মাছ ধরেছি।
এ কি, এ আমি কি দেখছি? এক ঝাঁক লাল চিংড়ি। আরে এই নিমকি, এই জাল তুই কোথায় পেলি?
এক বুড়ো আমাকে দিয়েছে বাবা, বিনিময়ে আমি তাকে এক থালা বিরিয়ানি খেতে দিয়েছিলাম। হ্যাঁ গো, এতগুলো চিংড়ি মাছ এখন কি করবে? বর্ষার ভেতরে তো মাছের হাট বাজার সবই বন্ধ। কি আর করবে মা, এগুলো দিয়ে বাবা বিরিয়ানি রান্না করবে, আর সেই চিংড়ির বিরিয়ানি চাইলে বাবা বিক্রিও করতে পারবে। কিন্তু সবাই চিংড়ির বিরিয়ানি খাবে তো?
খাবে না মানে আল ভাত খাবে গিন্নি। এমনি তো গ্রামের সবাই মাংসের বিরিয়ানি খেয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, এখন যদি চিংড়ির বিরিয়ানি পায় তাহলে সবাই চেটে পুটে খাবে।
কিন্তু তুমি চিংড়ির বিরিয়ানি হোটেলে নিবে কিভাবে? তোমার নৌকা তো জলে ডুবে গেছে।
আমি থাকতে তোমার নৌকা লাগবে না জগাই, তুমি চাইলে আমার নৌকা দিয়েই চিংড়ির বিরিয়ানি হোটেলে নিয়ে যেতে পারো। আরে নিমাইদা, তুমি আমাকে সাহায্য করবে? তোমাকে অনেক ধন্যবাদ নিমাইদা। তোমাকে সাহায্য করবো না কেন জগাই, সেদিন তো তুমিও আমাকে ফ্রিতে বিরিয়ানি দিয়ে সাহায্য করেছিলে, আজ না হয় আমি তোমাকে সাহায্য করলাম। ঠিক আছে নিমাইদা, তুমি তাহলে কাল সকাল সকাল তোমার নৌকা নিয়ে আমার বাড়িতে চলে এসো। আমি কাল থেকে চিংড়ির বিরিয়ানি রান্না করে বিক্রি করব।
চিংড়ি মাছের বিরিয়ানি খেতে এত মজা হয়, আজ না খেলে জানতামই না।
হ্যাঁ মালতী, সে তুমি ঠিকই বলেছ। বলতেই হয় জগাই, তোমার হাতে জাদু আছে। এই বর্ষার ভেতরে সস্তায় চিংড়ি মাছের বিরিয়ানির তুলনা হয় না, তাও আবার দাম মাত্র এক প্লেট দশ টাকা। হা হা হা। হ্যাঁ দাদা, তোমাদের সবার কথা চিন্তা করে আমি এই সস্তায় চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করেছি। কি গো রতন দা, বিরিয়ানি খাবে নাকি? খেলে এসো, এক প্লেট বিরিয়ানি খেয়ে যাও, মাত্র দশ টাকা। না না জগাই, তোমার ওই পচা মাংসের বিরিয়ানি আমি একদমই খাবো না। না মানে মাংসের বিরিয়ানি আমি খাই না, বুঝলে? কী সব বলছো রতন দা, মাংস বিক্রেতা নাকি আবার মাংস খায় না? হা হা হা। তাহলে শোনো রতন দা, এটা মাংসের বিরিয়ানি নয়, এটা হলো চিংড়ি মাছের বিরিয়ানি। কি চিংড়ি মাছের বিরিয়ানি? চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি? রান্না করতে জানলে পচা মাংসেরও বিরিয়ানি হয় রতনদা, সে তুমি বুঝবে না। হা হা হা। হায় হায় হায়, শেষে কিনা রতন চিংড়ি দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করছে। তার মানে আমার মাংস এখন থেকে আর বিক্রি হবে না। হায় হায় হায়, শেষে কিনা আমার মাংসের ব্যবসাটা গেল।
কি হলো নিমকি, বসে আছিস কেন? খেয়ে নে তোর প্রিয় চিংড়ির বিরিয়ানি। হ্যাঁ মা, খাচ্ছি। আমি কতদিন ধরে বড়শি নিয়ে বসেছিলাম একটা চিংড়ি ধরবো বলে, কিন্তু কখনো ধরতে পারিনি। শেষে কিনা এক বুড়োর জাদুর জাল দিয়ে চিংড়ি ধরলাম। হ্যাঁ রে মা, সবই বিধাতার ইচ্ছা। তিনি চেয়েছিল বলেই তোকে কোনো না কোনোভাবে চিংড়ি মাছ দিয়েছে। শুনেছ মা, বাবার দোকানে নাকি সবাই চিংড়ি বিরিয়ানি খুব সস্তায় পেয়ে পেট ভরে খাচ্ছে। হ্যাঁ নিমকি, আমি সেটা জানি। আসলে এই বর্ষার ভেতরে গ্রামের সবারই খুব অভাব, তাই তো তোর বাবা মাংসের বিরিয়ানির হোটেল খুলেছিল। কিন্তু মাংসের দামের কারণে বিরিয়ানির দামও বেড়ে গিয়েছিল। কিন্তু এখন তোর কথা মতো চিংড়ির বিরিয়ানি রান্নার পর একেবারে সস্তায় বিক্রি করতে পারছে। আমি জানতাম মা, চিংড়ির বিরিয়ানি রান্না করলে গ্রামের সবাই খাবে। এবার চলো আমরাও চিংড়ির বিরিয়ানি খেয়ে নেই মা। বর্ষার ভেতরে চিংড়ির বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা।